আসসালামু আলাইকুম। আমার নাম হচ্ছে Dr. Khaled Hasan Milu. হ্যাঁ, আচ্ছা, আমি আপনাকে পাইলাম যে একটা রোগী দেখতে দিয়ে দেখতে গেলাম, মানে আপনার ওইটা কি হয় যাকে দেখলাম একটু আগে?
ওটা ভাত যাব।
আপনার বউ, বৌমা হয়?
হ্যাঁ।
বৌমা হয়, বৌমা হয় তাই না?
আর ওই সিজার করছে ওটা নাতনি হয়।
ও নাতনি হয়।
হ্যাঁ।
আচ্ছা, ওনার নাতনিকে দেখতে গিয়ে দেখি যে ওনার গলায় একটা টিউমার, তো এই জন্য হচ্ছে ওনার সাথে একটু কথা বলতেছি। আচ্ছা মা, আপনি হচ্ছে মাথাটা একটু ই করেন, হ্যাঁ আমি আপনাকে সুন্দর করে বুঝাইয়ে বলি, ঠিক আছে?
হুম হুম
এই যে দেখি আপনি আগে গলাটাই করেন, আমি একটু আপনাকে দেখাই। এই যে টিউমারটা, টিউমারটা হাত দিলে এরকম নড়ে চড়ে বেড়াচ্ছে না?
হুম
হ্যাঁ আচ্ছা, এবং যে শুধু এখানে না, টিউমারটা এই যে এখানেও আছে, হ্যাঁ এখানেও এই যে ছোট্ট একটা অংশ টিউমারের, হ্যাঁ তাহলে এইটা একটা গোল টিউমার এবং এইটা একটা গোল টিউমার।
হুম
আচ্ছা, এবার আপনি আমার দিকে তাকান, আপনার, হ্যাঁ আমার দিকে তাকান, হ্যাঁ আপনার এই যে টিউমার, এটাকে আমরা বলি গয়টার।
হুম
মানে আমাদের গলার সামনে সবারই একটা গ্ল্যান্ড থাকে, থাইরয়েড গ্ল্যান্ড।
হ্যাঁ,
ছোটোবেলায়ও আপনার ছিল, এখনও আছে, আমাদেরও আছে, কিন্তু এটা ছোট থাকলে বোঝা যায় না।
আছে, বোঝা যায় না, বড় হয়ে গেছে।
হ্যাঁ, কিন্তু আপনার এটা বড় হয়ে গেছে। এই যে বড় হয়ে গেল, এই যে জেনারেলাইজ ইনলার্জমেন্ট, এটাকে আমরা বলি গয়টার। হ্যাঁ, এবং আগে ছিল না আপনার, এটা কত বছর ধরে আপনার এটা?
আগে ছিল না। এই যে কইলাম যে আঠারো উনিশ বছর হইল,
আঠারো উনিশ বছর এটা, হ্যাঁ আঠারো উনিশ বছর। তাহলে দেখেন আপনার গয়টারের, আচ্ছা হইল সতেরো আঠারো বছরই তো।
কম হবো এর চেয়ে হইল। হ্যাঁ।
আচ্ছা, এখন দেখেন যে এর দুইটা লোব থাকে, আপনি আমার দিকে মাথাই করে বসেন, হ্যাঁ এইভাবে থাকে। এর দেখেন এর দুইটা লোব থাকে, এর একটা লোব আপনার এই লোবটা কিন্তু ছোট আছে, আবার এই লোবটা কিন্তু বড় আছে।
হুম, বড়।
হুম, এখন এই যে এই গয়টারটা, এই গয়টারটা আবার কিন্তু ইউনিফর্ম, মানে দেখে মনে হচ্ছে না যে আমাদের এই থাইরয়েড বড় হয়ে যাওয়ার দুইটা কারণ আছে, একটা থাইরয়েডের ক্যান্সার হইতে পারে, আর একটা নন ক্যান্সারাস গ্রোথ হতে পারে।
হ্যাঁ,
তো আপনার এটা ক্যান্সার হলে আপনি এতদিনে ভালো থাকতেন না, হ্যাঁ, এবং এটা দেখলে এই যে যে এত সুন্দর শেপ, একটা গোল, ক্যান্সার হলে এটা এবড়ো থেবড়ো ফুলকপির মতো উঁচা নিচু উঁচা নিচু এরকম থাকে, তাহলে এটা মনে হচ্ছে যে ক্যান্সার না, তারপরে আমাদের পরীক্ষা নিরীক্ষা করতে হবে।
না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হুম,
আচ্ছা, এখন বিষয়টা হচ্ছে যে এই থাইরয়েড গ্ল্যান্ডটা তো বড় হয়ে গেছে, এখন কি কারণে বড় হইতে পারে? এই থাইরয়েড গ্ল্যান্ড বড় হওয়ার পিছনে অনেকগুলো কারণ আছে। একটা হচ্ছে থাইরয়েড, একটা হচ্ছে থাইরয়েড গ্ল্যান্ডটা বড় হয়ে যাওয়ার কারণে আপনার বডিতে হরমোন কমে যেতে পারে, একটা হরমোন বেড়ে যেতে পারে।
হ্যাঁ, পারে, বেরিয়ে যেতে পারে।
যেমন কীরকম যে একটা মানুষ যখন মনে করেন যে খুব লম্বা হয়, সে বেশি কাজ করতে পারে না, পারে, কিন্তু লম্বা হইতে হইতে পারে অনেক লম্বা হয়ে গেছে, ও কিন্তু আবার বেশি কাজ করতে পারে না, এর দরজা দিয়ে বের হইতে গেলেই লাগে যায়।
হ্যাঁ, পারে, অনেক লম্বা যায় না, লাগে যায়, লাগে যায়,
হ্যাঁ, তাহলে এটার কারণে আপনার হরমোনের পরিমাণ বডিতে বেড়েও যেতে পারে, হরমোনের পরিমাণ কমেও যেতে পারে, আবার হরমোনের পরিমাণ নর্মাল থেকেও আপনার এটা বড় হয়ে যেতে পারে।
কমে যায়।
তাহলে আমাদের এখন হরমোন
আমার হরমোন নর্মালি আছে মনে হয়, করি নাই।
পরীক্ষা করছিলেন? হ্যাঁ, পরীক্ষা না করলে তো বলা যাবে না। হ্যাঁ শোনেন, এখন আপনার,
শরীরের স্বাস্থ্যের খাতিরে বলছে, আগে খুব স্বাস্থ্য আছিল।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, আপনার আপনার যে এটা নর্মাল না এটা আমি জানি। কিভাবে জানি?
হ্যাঁ
কারণ আমি আপনাকে প্রথমে জিজ্ঞেস করলাম যে আপনার ওজন কমে গেছে কিনা, আপনি কি বললেন?
হ্যাঁ,
আপনার ওজন কতটুকু কমছে?
মেলা কমছে।
ওজন মেলা কমে গেছে, এটাই হরমোনের কারণে। এই হরমোনটা আমাদের বডির মেটাবলিজম, আমাদের ব্রেনের ডেভেলপমেন্ট, হ্যাঁ, আমাদের শরীর ঠান্ডা লাগা, গরম লাগা, গরম লাগা, হ্যাঁ আমি সব শুনবো আপনার কাছ থেকে।
হুম। ঠান্ডা লাগে, হাত পা ঝিমঝিম করে।
তারপরে পায়খানা, এরকম বহুত কিছু কন্ট্রোল করে, ব্রেন কন্ট্রোল করে, হ্যাঁ, আপনার শরীরের ঘুম কন্ট্রোল করে এই হরমোনটা। তাহলে আপনার এখন এই হরমোনের লেভেলটা পরীক্ষা করতে হবে। তারপর আমরা গলার একটা আলট্রাসোনোগ্রাম করাতে পারি। গলার আলট্রাসোনোগ্রাম করে আমরা দেখতে পারি এটা কি অবস্থা, হ্যাঁ।
হুম।
তারপরে এখান থেকে আমরা একটা সিরিঞ্জ ঢুকাইয়ে অল্প একটু টিস্যু বার করে নিয়ে পরীক্ষা করতে পারি যে এটা ক্যান্সার না নন ক্যান্সারাস। তো এই যে কয়েকটা পরীক্ষা বললাম, এই পরীক্ষাগুলো করলে আমরা বুঝতে পারবো। হ্যাঁ, এখন আপনাকে বলি যে এই যে থাইরয়েড গ্ল্যান্ড বেশি হলে আপনার কি এইরকম হয় কিনা যে আপনার ওজন অনেক কমে যাচ্ছে, এটা একটা বললেন।
হুম।
হ্যাঁ, তারপরে আপনার এইরকম হয় কিনা যে আপনার হচ্ছে ওজন কমার পাশাপাশি আপনার পায়খানা কীরকম হয়, যেরকম হয় আমাকে সেরকমই বলবেন।
হুম, শক্ত হয়ে আমার পায়খানা।
পায়খানাটা শক্ত হয়, আচ্ছা।
হ্যাঁ।
তারপরে আপনার ঘুম কীরকম হয়?
ঘুম খুব কম হয়।
ঘুম খুব কম হয়। আপনার আচ্ছা, আপনাকে এরকম মনে হয় যে আপনার শরীর খুব দুর্বল কিন্তু ঘুম আসতেছে না, এরকম হয়?
আর খুব দুর্বল, ঘুম আসতেছে না, এইরকম হয়।
আচ্ছা, এটাকে বলে intense fatigue but inability to sleep. এই যে আপনার দেখেন ওজন কমে যাচ্ছে, intense fatigue but inability to sleep. এরপরে আপনার আর কি হবে যে আপনার হচ্ছে এটা যে বললাম, এটার পরে দেখবেন যে আপনার শরীরটা মাঝে মাঝে একটু কাঁপা কাঁপুনির মতো হতে পারে, হ্যাঁ, হাত পা দেখবেন হালকা হালকা করে কাঁপে,
হুম। হ্যাঁ হ্যাঁ, হাত পা হাত পা এরকম কোকড়া হয়ে আসে।
কোকড়া হয়ে আসে, হ্যাঁ, তো এই যে এইরকম হইতে পারে, ঠিক আছে। তারপরে এটার কারণে আপনার ওই যে ঘুম ঠিক মতো হবে না, এটা বললাম।
হয়।
তারপর শরীর খুব উত্তেজিত উত্তেজিত লাগে মনে হবে, উত্তেজিত উত্তেজিত মতো মনে হতে পারে। তারপরে আপনার মনে হতে পারে যে হচ্ছে আপনি কোনো কাজ করে শান্তি পাচ্ছেন না, হ্যাঁ। তারপরে আপনার তো এখন তো মাসিক বললেন যে বন্ধ হয়ে গেছে, কিন্তু যখন মাসিক হতো তখন মাসিক কম হবে, কম হতো না আপনার মাসিক?
কম হয়। হ্যাঁ, কম হতো।
হ্যাঁ। এই যে এই যে কথাগুলো বলতেছেন, এই কথাগুলো যখন হয়, যখন আমি তো জানি না এই কথাগুলো, আমি তো আগে বললাম মিলে যাচ্ছে আপনার সাথে, তার মানে কি যে আমরা ধারণা করতেছি আপনার এটা হাইপারথাইরয়েডিজম।
না। হ্যাঁ।
তাহলে আপনি যে শোনেন, আমি তাহলে যেটা করব, আপনাকে পরীক্ষা লিখে দিব, আপনি পরীক্ষাটা করেন। আমি আপনার জন্য যত কিছু করা দরকার, দরকার হইলে আমাদের এখানে ভর্তি থেকে আপনার এই অপারেশন টপারেশন সব, এবং এখানে তো সরকারি হসপিটাল মোস্ট অফ the কিছুই বিনামূল্যে হয়, আপনি টেনশন করেন না।
হুম। হুম।
আপনার আমি চাই যে আপনার এই যে গলা, এটা একটা ভোগান্তি না, এই ভোগান্তিটা যাতে দূর হয়, আমি যতটুকু পারি আপনার জন্য করার চেষ্টা করব।
হুম।
আপনি এই পরীক্ষাটা একটু করেন, ঠিক আছে? আচ্ছা, আর দরকার হলে আপনি এখানে ভর্তি হয়ে যান, আমাদের এখান থেকে গরিব মানুষদের কিছু টাকা পয়সা দেয় সমাজসেবা থেকে, ওইটাও আমি আপনার ব্যবস্থা করে দেবো।
হুম।
তিন হাজার টাকা দিবিনি, ওই তিন হাজার টাকা তো এটা আবার ওষুধ কিনে দেয়।
হুম।
একটু পরীক্ষাগুলো যদি খালি একটু করাইতে পারেন, করাইতে পারলে মোটামুটি হবে নি।
হুম। হুম।
হ্যাঁ, আমি আপনাকে বোঝাই দেবো না। আর এই যে আমরা যে গলার এটার একটু ভিডিও করলাম, এটা একটু আমরা এডুকেশনাল পারপাস এবং মানুষের জনসচেতনতার জন্য একটু ইউজ করবো এটা, ঠিক আছে?
হুম। হুম।